Toyota Haice super GL দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
কি অবস্থা?
পাশের হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে ফক লাইট লাগানো, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার নতুন, ডাইন সাইডের হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল আছে। সাতের গাড়ি, সাতের সুপার জিএল গাড়ি মডেল হিসাবে এখনো অসাধারণ আছে, অসাধারণ।
মানে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা ঢাকা শহর অলি গলিতে গাড়ি খুঁজতেছেন, পাচ্ছেন না, পেলেও বাজেটে হচ্ছে না, তাদের জন্য থাকবে অসাধারণ একটি সাতের গাড়ি। আর এই গাড়িটি আজকে এমন একটা দাম দিব সবার সাত এবং সাধ্যের মধ্যে থাকবে।
জি
গাড়িটি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, আর সাতের মডেল সবারই বাজেটের মধ্যে থাকবে। আমার সামনে আছে বিসমিল্লাহ অটো কার থেকে হুমায়ুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
এই গাড়ির ডিটেলসটা বলেন।
জি, এই গাড়ির ডিটেলস আপনার Toyota Haice super GL দুই হাজার সাতের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
অকটেন ড্রাইভার গাড়ি না সিএনজি করা?
সিএনজিতে কনভার্ট করা।
আচ্ছা, এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই। আর সামনে দেখতে পাচ্ছেন ডান পাশ বাম পাশ দুই দুইটি ফগলাইট এবং থাকছে স্টিলের বাম্পার। নাম্বার প্লেটটা তেপ্পান্ন সিরিয়াল এবং গ্রিলটা একেবারে অসাধারণ। এবং সামনে এবং পিছনে দুই দুইটি হেডলাইট লাগানো আছে এবং গ্রিলটা অসাধারণ এবং অরিজিনাল গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। এই ছিল সামনে অংশ। এখন আমরা লাইটগুলি দেখাবো। বাম পাশে লাইটের কি অবস্থা?
বাম পাশের হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে ফক লাইট লাগানো। হ্যাঁ, আপনার তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, স্টিল বাম্পার নতুন, গ্রিলটাও নতুন, ডাইন সাইডের হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, ফক লাইট নতুন, সামনের গ্লাসটা অরিজিনাল আছে, সুরমা ব্ল্যাকের গাড়ি।
সুরমা ব্ল্যাক।
জি, সুরমা ব্ল্যাক কালার।
আচ্ছা, এই ছিল সামনের অংশ। এখন আমরা বাম পাশের অংশ দেখাবো। ডান পাশের
ডান পাশের
ডান পাশে বডিটা দেখায় একেবারে ফ্রেশ।
ডান পাশের চাকা কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে, এখনো সাত আট মাস চালাতে পারবে। হ্যাঁ, গ্লাস অরিজিনাল আছে,
গ্লাসটা কি অবস্থা? এবং এই যে রেনশেড গুলি অরিজিনাল,
অরিজিনাল। সাতের গাড়ি, সাতের সুপার জেল গাড়ি মডেল হিসাবে এখনো অসাধারণ আছে, অসাধারণ।
মানে দুই হাজার আঠারো উনিশের মতো।
জি, দুই হাজার সাতের।
কিন্তু স্টার্ট স্ট্যান্ডটা চমৎকার এবং বারো ইঞ্চি একটা মনিটর দেওয়া এবং ম্যানুয়াল এসি, সিলিংটা অসাধারণ এবং সিট কাভার গুলি দামি সিট কাভার ব্যবহার করা হয়েছে।
হুম,
এবং এই যে খুঁটিগুলি দেখেন একেবারে ফ্রেশ। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে এবং পাতানিগুলি দেখেন। এবং চাকার কন্ডিশন কি ভাই?
চাকার কন্ডিশন মাশাআল্লাহ গুড আছে ভাই, ফ্রেশ।
একেবারে ফ্রেশ এবং দরজার প্যাডগুলি অসাধারণ।
এসির প্যানেল এবং ফুল প্যাডের গাড়ি, original super GL.
Original charge দিয়ে নেবেন, চেসিস নাম্বার দিয়ে সবটা দিয়ে চার্জটা নেবেন।
আচ্ছা, এবং পাতাটা অসাধারণ, প্যাডগুলি একেবারে ফ্রেশ।
এই যে জাপানে আমি স্টিকার আছে, এই যে
এবং এই যে খুঁটিগুলি দেখেন অসাধারণ, গাড়ি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না। এবং পাতাটা অসাধারণ এবং সাইড স্টিলের বাম্পার লাগানো আছে।
সাইড স্টিল বাম্পার লাগানো আছে,
এবং গ্লাসগুলি কি অবস্থা,
গ্লাসগুলি মাশাআল্লাহ অরিজিনাল আছে। এই যে পকেট গ্লাস থেকে শুরু করে বড় গ্লাস বলেন, সাইডের গ্লাস বলেন, সব অরিজিনাল।
চাকার কন্ডিশন, পিছন
চাকার কন্ডিশন ভালো মাশাআল্লাহ, অরিজিনাল।
পিছনের গ্লাসটা আচ্ছা, এবং অরিজিনাল ব্ল্যাক টিনটেক। পিছনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং পিছনে দেখাবো আমি স্টিলের বাম্পার, পাদানটা অসাধারণ, তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, ব্যাকলাইট দুই দুটি অরিজিনাল এবং অরিজিনাল গ্লাস, ছাদটা একেবারে ফ্রেশ। ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল এবং super G L, original super G L, বাম পাশে ব্যাকলাইট অরিজিনাল, বানাটা খুলে। এবং একশো নব্বই লিটারের মতো সিলিন্ডার।
না না
হ্যাঁ, সিলিন্ডার অসাধারণ, চাপেন। এবং দরজার প্যাডগুলি দেখেন, এবং এখানে যে বিটগুলি এখনো অরিজিনাল ভাবে আছে, এই বিটগুলি এখনো অরিজিনাল। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন অরিজিনাল ঝুড়ি। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না। আচ্ছা, এখন আমরা বাম পাশের অংশ দেখাবো। বাম পাশের বডি কি অবস্থা ভাই?
ভাই টিন বডি, টিন বডি, চাকার কন্ডিশন সুপার কন্ডিশন, গ্লাস এই যে সাইডের glass original Toyota, জি এটা অরিজিনাল গ্লাস, সাইড ইসি বাম্পার লাগানো আছে, গ্লাস অরিজিনাল আছে, এই যে পকেট গ্লাস অরিজিনাল।
চাকাগুলি কি অবস্থা? original black এবং সাইড বাম্পার লাগানো স্টিলের। গ্লাসগুলি দেখেন।
আপনি ভিতর কন্ডিশনটা দেখেন,
আচ্ছা, এই যে এসির প্যানেল দেখেন এবং অরিজিনাল সুপার জিএল। গাড়িটি দেখা মাত্র পছন্দ হবে। এবং এই খুঁটিগুলি দেখেন অসাধারণ চমৎকার একটি গাড়ি এবং পা দাঁড়াটা গুড কন্ডিশন এবং সিটগুলি লেদার সিট। ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। দরজার প্যাডগুলি দেখেন অসাধারণ, চাকাগুলি কি অবস্থা
চাকার কন্ডিশন সুপার কন্ডিশন।
এবং সিট কাভারগুলি দামি সিট কাভার, অসাধারণ গাড়ি। এবং বারো ইঞ্চি একটি মনিটর পেয়ে যাবেন। আচ্ছা, এখন সামনে অংশ আসেন।
তো মাহবুব ভাই, গাড়িটা তো ঘুরে দেখালাম দর্শকের উদ্দেশ্যে, যে অনেক দর্শক ভাইরা বলে যে আমাদের কম মডেলের ভিতরে ভালো ফ্রেশ কন্ডিশনের সুপার জেল গাড়ি দেন।
কম তেলে ভাজা মাছ পচা।
হ্যাঁ, কম তেলে ভাজা মসমসা, দুই হাজার সাতের সুপার জেল, দুই হাজার তেরো তেরো স্টেশন, সুরমা ব্ল্যাকের গাড়ি, সুরমা ব্ল্যাক কালার আর কি এটা, হ্যাঁ সুরমা ব্ল্যাক। তো গাড়ি আস্কিন প্রাইস রাখছি আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আস্কিন প্রাইস। এসে দেখে টাইল দিয়ে দামাদামি করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারবে।
আর আপনার শোরুমের ঠিকানা বলেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগুলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত আমাদের ঠিকানা।